বাড়ি বাড়ি পানীয় জল আর সেই জল চুরি পুরসভার তরফে অভিযান চালাতে গিয়ে চক্ষু চড়ক পুরকর্মী থেকে শুরু করে পুলিশ প্রশাসনের অবৈধভাবে মোটর পাম্প বসিয়ে সেই জল চুরি করছেন উপভোক্তারা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই ধূপগুড়ি পুরসভার তরফ থেকে বুধবার ধূপগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে অভিযান চালানো হয়। পুলিশকে সঙ্গে নিয়ে এই অভিযান চালাতে গিয়ে পুরসভার 11 নম্বর ওয়ার্ডে চোখে পড়ল অভিনব কায়দায় জল চুরি যাওয়ার চিত্র। কোথাও পুরসভার পাইপলাইন, তার সঙ্গে মোটর পাম্প সংযোগ করে সেই জল তোলা হচ্ছে বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কে, যার ফলে মেইন পাইপলাইনে জলের চাপ কমে যাচ্ছে এবং অন্যান্য এলাকায় জল পাচ্ছে না উপভোক্তারা। এ বিষয়ে এক আধিকারিক, অর্থাৎ এ বিষয়ে একাধিক অভিযোগ কিন্তু আসছিল পুরসভার কাছে এবং পুরসভার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশিকার পর মাইকিং করা হয় এবং এই জল চুরি রুখতেই কিন্তু তাতেও এই এক শ্রেণীর মানুষ সেই সতর্কতা উপেক্ষা করে এই জল চুরি চালিয়ে যাচ্ছিলেন অবৈধভাবে। আর এদিন এই অভিযান চালাতে গিয়ে পুরসভার পক্ষ থেকে মোটর পাম্পের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে পাম্পগুলি বাজেয়াপ্ত করা হয়। এ বিষয়ে ধূপগুড়ি পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কৌশিক মণ্ডল জানান, জলের লাইন থেকে ডাইরেক্ট পাম্প বসিয়ে জল তুলে নিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, মোটর বাজেয়াপ্ত করা হয়েছে, পাশাপাশি তাদের নোটিশ ধরানো হয়েছে।
আমি তো এখনই আসলাম, কে পৌরসভা থেকে এসেছে।
কি কারণে?
মানে আমাদের এদিকে তো জলের পজিশন খুবই খারাপ, কল টল দেওয়া, কল বসানো হয়েছে, তারপরে এটাকে নোটিশ দিয়েছিল, তো লাগানো তো।
কি আপনারা কি পৌরসভার যে জলটা সেটা মোটর দিয়ে কানেক্ট করা আপনাদের?
মোটর দিয়ে কল বসানো আছে, জলটা পড়ে যায় না মোটর দিয়ে, যে টাইমটা আসে তখন মোটর নিতে ট্যাঙ্কিতে নেওয়া হয়, নাহলে পড়ে যায়। কারণ আপনি ওদিকে দেখেন না, যেগুলো লাইন দেওয়া আছে সব জল রাস্তায় পড়েই যায়। এটা কি হচ্ছে, উপরে নিতে গেলে মোটরটা লাগাতে হয়, সেই জন্য মোটরটা যে টাইমটা জল নাই ওই টাইম মোটরে।
11 নম্বর ওয়ার্ডে গেছি এবং আগামী 3 দিন আমাদের এই কার্যকলাপ চলবে। এর মধ্যে দুটি মোটর আমরা আধা ঘন্টার মধ্যে দুটি মোটর আমরা শেষ করেছি। নোটিশ ধরানো হচ্ছে এবং সিজার লিস্ট দেওয়া হচ্ছে।
মূলত কি কি বিষয়ের উপর আপনারা নজর দিচ্ছেন?
অ্যাকচুয়ালি পৌরসভা থেকে জলের লাইন দেওয়া হয়েছে, সেই জলটা যাতে অপচয় না হয় সেটা মানুষজনকে সচেতন করা হয়েছে। তারপরেও যারা সচেতন হননি সেটাকে সচেতন করার জন্য আমাদের পৌরসভা থেকে অভিযান করা হচ্ছে এবং যারা অবৈধভাবে মোটর লাগিয়ে জলের অপচয় করছে, যারা নিজেরা ইউজ করছে জলটা অবৈধভাবে ইউজ করছে, সেটাকে রোধ করার জন্য এই কার্যকলাপ।